ভাবেও যাব না, ব্যক্তিগতভাবেও যাব না। আমরা এটা দেশে যখন ন্যায় এবং ইনসাফ কায়েম হবে তখন আমরা এটা আইনের হাতে সাপোর্ট করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার কাছে আমি অনুরোধ করবো, আপনারা সূরা নসর নাযিল করে আল্লাহ তাআলা এখন আমাদের কি করতে হবে তার গাইডলাইন দিয়েছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সকল প্রশংসা যিনি সকল অপবিত্রতার ঊর্ধ্বে, এবং নিশ্চয়ই এই কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি হয়েছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা গফুরুর রহিম হিসাবে যেন আমাদেরকে ক্ষমা করেন। আসুন আমরা একবার অন্তত মহান করে আল্লাহ তাআলার কাছে পড়ি, তওবা করি। আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ।
ইল্লাল্লাহু আস্তাগফিরুল্লাহ হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা লা ইল্লা বিল্লাহ।
সমস্ত ভাইদেরকে আমরা শুকরিয়া জানাচ্ছি। আপনারা এখন হলরুমের বাইরে গিয়ে একটু অপেক্ষা করুন। আমরা নির্বাহীর যে দায়িত্বশীল ভাইয়েরা এখানে এসেছেন এবং আরও কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা থাকবেন। তার সাথে দুই মহানগরীর এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়েও যারা আছেন, সেক্রেটারিও যারা আছেন, তারাও থাকবেন। তাদেরও দাওয়াত রইল এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য। আপাতত আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করে এই পর্বটা এখানে শেষ করলাম। সবাই সেজদায় পড়ে আমরা আল্লাহর শুকরিয়া আরো বেশি বেশি করে আদায় করি ইনশাআল্লাহ।
স্যার, আমার একটা পরামর্শ, যারা এই আন্দোলনে মানুষ ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করছে, 158 বা তার বেশি হতে পারে, তাদের জন্য সংগঠনের পক্ষ থেকে একটা লক্ষ্য জানানো, এটা আমার পক্ষ থেকে পরামর্শ। এবং যারা আহতদের,
অলরেডি আমরা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, এটা স্যার দু একদিনের মধ্যেই এটা করেন, যতটুকু সম্ভব এটা একটা আমার।
ভাইরা বের হয়ে গেলে আমাদের
ভাই আসেন। ভাই একটু ক্লিয়ার করি, ভাই একটু ক্লিয়ার করি, একটু রুমটা ক্লিয়ার করি।
এগুলো সব সোশ্যাল মিডিয়া দিয়ে দিও। কোনটাতে লাইভ করছো? ডিজিটাল
না না,
কোনটা? ওই যে মূল ফেসবুক। ফাইন, কেমন হয়েছে? এই লিঙ্কগুলো দিও, লিঙ্কগুলো দিও। অনেক কষ্ট করলাম।
ভালো ব্যবস্থা নাই তো বলেছেন।
হ্যাঁ।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন যে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত Dr. Shafiqur Rahman, এবং তিনি জাতির উদ্দেশ্যে বলেছেন যে উদ্ভূত পরিস্থিতিতে যেন তারা শান্ত থাকে এবং যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে কারো বাসা বাড়িতে যেন হামলা না হয়, সেই জন্য তিনি নেতাকর্মীদেরকে সহ দেশবাসীকে নির্দেশ দিয়েছেন যাতে মানব ঢাল হিসেবে তাদের সম্পদ, তাদের বাড়িঘর পাহারা দেয়। এছাড়া আজকে সেনাপ্রধানের সাথে কথা বলে তারা বঙ্গভবনে গিয়েছেন, সেখানে রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে কথা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তিনি এখানে বলেছেন। দর্শক, এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ তথ্য। সবাই সাথেই থাকুন।